হোম স্ক্রিন লকেট, তো এই প্রবলেমটিকে আপনি কিভাবে ঠিক করবেন? তো এরকম অনেকের মোবাইলে হয়ে থাকে যে আমরা কোনো অ্যাপকে এদিক থেকে ওদিকে নিয়ে যেতে চাই, তখন এখানে লেখা দেখিয়ে দেয় হোম স্ক্রিন লকেট। তো এরকম প্রবলেম যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আপনি খুবই অল্প সময়ের মধ্যে এই প্রবলেমটিকে ঠিক করে নিতে পারেন। তো সেটি কিভাবে করবেন তার জন্য আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo চ্যানেল। আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো হোম স্ক্রিন লকেট এই প্রবলেমটি যদি আপনার মোবাইলে হয়ে থাকে, এটিকে ঠিক করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের সেটিংয়ে। তো মোবাইলের সেটিংয়ে চলে আসার পরেতে হোম স্ক্রিন এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পরেতে একটু নিচের দিকে এলে দেখতে পাবেন যে এখানে একটি সেটিং আছে lock home screen layout. তো এই সেটিংটি আপনার মোবাইলে অন হয়ে থাকবে। তো এই সেটিংটিকে আপনি শুধু এখান থেকে অফ করে দেবেন। তো অফ করে দেওয়ার পর এরপর আপনি ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পর এরপর আপনি যে কোনো অ্যাপসকে আপনি লং প্রেস করে দেখতে দেখবেন এদিক ওদিক করবেন, সেই অ্যাপসটি যাবে। তো এরকমভাবে আপনি আপনার মোবাইলে হোম স্ক্রিন লকেটটিকে অফ করে দিতে পারেন। তো এরকমভাবে যদি আপনার অসুবিধা হয়ে থাকে তাহলে আরেকটিভাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনি হোম স্ক্রিনেতে লং প্রেস করবেন। তো লং প্রেস করার পর নিচে সেটিং আছে, সেটিংয়ে টাচ করবেন। তো সেটিংয়ে টাচ করার পর মোর অপশানে টাচ করবেন। তো মোর অপশানে টাচ করার পরে এখানে দেখতে পাবেন যে lock home screen layout. তো এটি যদি আপনার অন হয়ে থাকে তাহলে এখান থেকে এটিকে আপনি অফ করে দেবেন। তো এরকমভাবে আপনি আপনার হোম স্ক্রিন লকের প্রবলেমটিকে সলভ করে দিতে পারেন। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।